ফ্ল্যাশ লাইটটা দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম করে শুরু করেন।
ভিডিও শুরু হয়ে গেছে, কথা বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাত প্রায় 11টা, শনির আখড়া যাত্রাবাড়ি, রায়েরবাগ এবং এই চিটাগাং রোডের দৃশ্য। জনতার বাংলাদেশ, জনতা রাজপথ দখলে নিয়েছে। জনতা তাদের ন্যায্য হিস্যা না পাওয়া পর্যন্ত রাজপথ ছাড়বে না। আজকে শাহবাগ, টিসি, শহীদ মিনার, সারা বাংলাদেশের ছাত্র সমাজ রাজপথে নেমে গেছে। তারা এই সরকারের পতন ছাড়া তারা ঘরে ফিরে যাবে না। ছাত্রদের বুক থেকে যে রক্ত ঝরেছে, সমাধানের পথ, সমঝোতা আলোচনার পথ বন্ধ হয়ে গেছে। শহীদদেরকে যদি জীবিত করা যায়, তাহলে হয়তো সমাধান সম্ভব, নয়তো আদৌ সমাধান সম্ভব নয়। এই সরকারের পদত্যাগই সংকট উত্তরণের একমাত্র পথ। আজকে প্রায় 15টি দিন ছাত্র সমাজ যে রক্ত, ত্যাগ আর এক ধরনের যুদ্ধের বিনিময়ে তারা এই বাংলাদেশকে তাদের দখলে নিয়েছে। আজকে সারা বাংলাদেশের দিকে তাকান, ছাত্ররা তাদের দেশের মালিক এই দেশের ছাত্র সমাজ, আগামী প্রজন্ম এই দেশ নেতৃত্ব দেবে। আজ ছাত্র সমাজ এই দেশ দখলে নিয়েছে। সরকার বন্দী, তাকে অবশ্যই এই জনতার রোষে তাকে পদত্যাগ করতে হবে, অন্যথায় এই ছাত্র সমাজ কোনোভাবে মেনে নেবে না। কারণ যে বুকের তাজা রক্ত বাংলার জমিনে ঝরেছে, যেই ছাত্ররা রাজনীতির র বোঝে না, তাদের বুকের যে রক্ত ঝরেছে, ছাত্ররা যেহেতু মরতে শিখে গেছে, সরকারের কোনো বুলেটই ছাত্রদেরকে দমিয়ে রাখতে পারবে না এবং ছাত্ররা এই সরকারের পতন না হওয়া পর্যন্ত ঘরে ফিরে যাবে না। অবশেষে আমার কাছে মনে হচ্ছে এক নতুন বাংলাদেশের নতুন সূর্য ঝলমল করছে। আগামী দিনের নেতৃত্ব দেবে এদেশের ছাত্র সমাজ। ছাত্ররা অন্তত আর যাই হোক, এই স্বৈরাচারী নেতৃত্ব যেন আর বাংলাদেশে না আসে। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এই সিস্টেম বাংলাদেশে চালু হোক। আমি ভোট দিয়ে আমার প্রতিনিধি আমি নির্বাচন করব। সিলেকশন বাংলাদেশে আর না। এই বাংলাদেশটাকে নষ্ট করে দেওয়া হয়েছে। মানুষ ভোট দিতে পারে না, জোর করে ক্ষমতার স্বাদ আপনাকে যে পরিবেশ এসেছে, আজকে এই পতনের মধ্য দিয়েই আপনার ইতি ঘটবে, সমাপ্তি ঘটবে। বাংলাদেশের মানুষ কারো নির্যাতন পছন্দ করে না, কারণ রক্ত দিয়ে স্বাধীন করে সংগ্রাম করে একটা দেশ পেয়েছি, কারো গোলামি করার জন্য নয়। তাহলে এই দেশের মানুষ যেহেতু রক্ত দিয়েছে, তাহলে আপনি তো একা একা রক্ত দেন না, এই দেশের মানুষ রক্ত দিয়েছে, কাজেই দেশটা বাংলাদেশের। তা বাংলাদেশের মানুষকে দবিয়ে রেখে, বাংলাদেশের মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত রেখে, এদেশের মানুষ মৌলিক অধিকার কিংবা সকল অধিকার থেকে বঞ্চিত রেখে আপনি 15টি বছর ভাবে যেভাবে জোর করে ক্ষমতা শাসন চালিয়েছেন, জনগণ এই 15 বছর পরে আপনাকে লাল কার্ড দেখিয়ে দিয়ে বুঝিয়ে দিয়েছে যে সাধারণ মানুষ, ছাত্র জনতা, মানুষ আপনাকে কতটা ঘৃণা করে আর কতটা অসন্তুষ্ট আপনার প্রতি। এই রাজপথ দেখে আপনার শিক্ষা নেওয়া উচিত। আমি মনে করি এই 15 বছরের রাজনীতি আপনার 15 দিনের মধ্যে আপনার পতন ঘটেছে। শিক্ষা নেওয়া উচিত। বাংলাদেশে কোনো স্বৈরাচারের ঠাঁই হয়নি, অতীতে কোনো স্বৈরাচারের ঠাঁই হবে না। ছাত্র সমাজ তা প্রমাণ করে দিয়েছে। ইনশাল্লাহ আগামী দিনে নতুন সূর্যোদয়ের মধ্য দিয়ে নতুন নেতৃত্বে আসুক, যে নেতৃত্ব থাকবে সততার ভিত্তিতে, বাংলাদেশের প্রত্যেকটি মানুষকে মূল্যায়ন করা হবে। সৎ যোগ্য নেতৃত্বরা নেতৃত্ব দেউক, আমার বাংলাদেশ এগিয়ে যাক। আজকে প্রবাসীরাও যুদ্ধ করছে, আপনি দেখেন এত গণ অভ্যুত্থান আমরা 52 দেখিনি, 62 দেখিনি, 1969 দেখিনি, 71 দেখিনি। আজকে 24 সালে এসে দেখছি সাধারণ মানুষের সর্বাত্মক এক উত্তাল, ঢাকার মুখে এক উত্তাল গণজাগরণ তৈরি হয়েছে, গণসমুদ্র তৈরি হয়েছে। এই গণজাগরণের এই জোয়ার তুমি আটকে রাখতে পারোনি, তুমি পারবেও না। তুমি ব্যর্থ হয়েছো, তুমি পরাজিত হয়েছো। আজকে বিদেশিরা বিদেশ থেকে রেমিটেন্স বন্ধ করে দিচ্ছে। যুদ্ধ শুধু একদিকে নয়, প্রতিটা মানুষ এই সরকারের বিরুদ্ধে অতিষ্ঠ, প্রতিটা মানুষ যার যার জায়গা থেকে যুদ্ধ করছে। এই যুদ্ধে সাধারণ ছাত্ররা জয়ী হয়েছে। আমি স্যালুট সাধারণ ছাত্রদেরকে, সাধারণ ছাত্রদের হাতেই বাংলাদেশ। আগামী দিনের প্রজন্ম তারা এই বাংলাদেশের নেতৃত্ব দেবে। আগামী প্রজন্মরা মেধাবীর নেতৃত্ব দেবে, বাংলাদেশ বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে। আর আমার ভাই তোমার ভাই অমুক সার্টিফিকেট দিয়ে আর যেন সর্বোচ্চ পদ না নিতে পারে, বাংলাদেশকে যেন মেধাশূন্য করতে না পারে, এর থেকে আমরা শিক্ষা নিয়ে বলতে চাই, বাংলাদেশ মেধাবীদের হাত ধরে এগিয়ে যাবে, এক নতুন বাংলাদেশ। সেই বাংলাদেশের জন্য আমরা অপেক্ষা রইলাম। ধন্যবাদ ছাত্র সমাজকে, যাদের হাত ধরে এক নতুন বাংলাদেশ গড়তে যাচ্ছে। আল্লাহ হাফেজ।